বন্ধুরা, welcome to Pakhir Vidyalaya. আজকে যে ইনফরমেশানটা আমি শেয়ার করবো, বাই the way আমি এখন গঙ্গায় রয়েছি, একটুখানি ভালো লাগছিল না, ঠাকুরের ফুল টুলগুলো ফেলতে এসেছি, সেই জন্য মনে হলো যে একটা ব্ল্যাঙ্ক প্লেস রয়েছে, দেখতেই পাচ্ছেন সুন্দর একটা ভিউ, ওখানে দাঁড়িয়ে আপনাদের সঙ্গে কিছু কথা বলে এটাই আপলোড করব, কারণ সেই একঘেয়ে ব্যাকগ্রাউন্ড ইত্যাদি, মানে ইনডোর শুটিং, বুঝতেই পারছেন। ব্যাপারটা হচ্ছে যারা নতুন পাখি পুষছেন, আচ্ছা আমি একটা জায়গায় দাঁড়িয়েই করছি, হুম যারা নতুন পাখি পুষছেন তাদের উদ্দেশ্যে এই ভিডিওটা আমি আপনাদের শেয়ার করছি, মানে আপনাদের শেয়ার করছি। প্রথম কথা হচ্ছে, আবার একটা জিনিস বলছি, প্রচুর মানুষ কল করছে যে দাদা পাখিটা একভাবে নিয়েছিলাম আর এখন আর এক হচ্ছে, মানে সফট ফুড খেতে চাইছে না, তারপরে হচ্ছে যে ফ্লাই করতে তার অসুবিধা হচ্ছে। দেখুন আমি বারবার বলছি আপনাদের একটা ছোটো কথা, যে ছোটো কথা না, এটাই ছোটোর মধ্যে বড় কথা, সেটা হচ্ছে যে পাখি অলওয়েজ ব্রিডারদের কাছ থেকে নিন যতখানি সম্ভব। আমি বলছি না, দেখুন এখানে অনেক ট্রেডার আমাকে শোনে, ব্রিডার যে সমস্ত ব্রিডাররা সফট ফুড, নরম খাবার, শাকসবজি, ভেজিটেবলস, ফ্রুটস এই সমস্ত ব্যাপারগুলো মেনটেন করে, একটু খোঁজখবর নিয়ে হুড় মানে হুড়োহুড়ি করে পাখি নেবেন না। কারণ যখন আপনি কিনতে যাবেন না, আবার বলছি, তখন একটা জিনিস হয় যে হ্যাঁ সব কিছু খাবে, এই খাইয়ে মানুষ করেছি, ওই খাইয়ে, কিন্তু আপনি যখন নিয়ে আসবেন একটা পাখিকে, যদি ধরুন আমার থেকে যারা পাখি নেয় না, খুব রেয়ার আমি দিই, এটা ঠিক কথা, কারণ আমি বুঝে শুনে দিই যে যারা যত্ন করতে পারবে। তো সেই ক্ষেত্রে যখন আমি পাখি দিই না, যে কোনো জায়গায় যারা যারা নিয়ে গেছে তাদের জিজ্ঞেস করে দেখুন যে ডে মানে যেদিন নিয়ে গেছে তার পর দিন থেকে কিন্তু সে কিন্তু খাবার দাবার ধরে নিয়েছে। আর যে যাবতীয় যা কিছু দিই, আমার কাছে একজন ভাই এসেছিলো বনগাঁ থেকে না কোথা থেকে, সে দুবার পাখি নিয়েছে, আপেল, পেয়ারা, আঙুর যাবতীয় সমস্ত কিছু। কারণ ছোটোবেলা থেকে যখন সে একদম ছোট, তাকে তখন তখন থেকে তাকে আমাদের কিন্তু অভ্যাস করাতে হয়, কিন্তু এটা সবাই করে না খরচার জন্যে। মানে বাচ্চা যেই জন্মালো তখনই মাথায় মেন্টালিটি বেচতে হবে একে, বেচে পয়সা ইনকাম করতে হবে, সেটা মিথ্যে কথা বলেই কি মানে কেন নয়। কারণ একবার আমাদের লাইনে একটা ফিল্ডে কথা আছে, একবার পাখি যদি ঘর থেকে বেরিয়ে যায়, আপনাকে এটাই বলা হবে আপনি তো দাদা আপনি তো দিদি বা দাদা দেখে শুনে নিয়েছেন, আমার কাছে তো পাখি সুস্থ ছিল। দেখুন পাখি যখন ট্রাভেল করে একটা পরিবেশ থেকে আরেকটা পরিবেশে আসে, অল্প বিস্তর উনিশ বিশ তার মন খারাপ হয় এবং শরীর খারাপ হয়, আবার নাও হতে পারে। মন খারাপটা একটা স্বাভাবিক ব্যাপার, কারণ ছোটোবেলা থেকে সে একটা জায়গায় বড় হয়েছে, আবার যখন পরিবেশ চেঞ্জ হচ্ছে, নতুন লোক, নতুন পরিবেশ, নতুন খাঁচা, নতুন আবহাওয়া, তো সেখানে তার আমাদের যেমন হয় তাদেরও হয়। খাওয়া দুদিন একদিন, খুব বেশি হলে এক সপ্তাহ কম হতে পারে। কিন্তু এটা শুনবেন যে যখন পাখি নিয়ে নেওয়া হয় না, তখন মনে হয় যে আমরা তো, আপনি তো দেখে নিয়েছেন, ঠিক উঠতে পারছিল, কোনো উইকনেস ছিল না।
মানে একবার পেয়ে গেলে টাকাটা তখন আপনার কেউ দায়িত্ব নেবে না। এটা কিন্তু আমি অনেক দিন ধরেই দেখছি। এবং ইনফ্যাক্ট একদিক দিয়ে মানে আমি এটা ভুল বলবো না, অনেকে কি করে ইচ্ছাকৃতভাবে পাখি বদলানোর জন্যে না এই জিনিসগুলো করে। হয়তো নিয়ে গেল যেটা, পরে মনে হলো যে অন্য পাখি নিলে ভালো হতো, তখন কিন্তু সে কিন্তু এই এটাকে বদলে এটা অসুবিধা, মানে একদিক দিয়ে ঠিক আবার একদিক দিয়ে ভুল। ফলে যখনই কিনছেন কোনো ব্রিডার বা ট্রেডারের থেকে, ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে সফট ফুড সে খায় কিনা দেখুন, সে ঠিক মতন চনমনে আছে কিনা পাখি দেখুন। উনিশ বিশ আপনার বাড়িতে এসে দুর্বল হতে পারে। এবার একটা পাখটা বান্দা ঠান্ডা মাথায় চিন্তা করুন, যদি লোকে যেটা বলছে যে হ্যাঁ সব কিছু খায়, তাহলে সে আমার বাড়িতে এসে হয়তো সাত দিন সে কিছু খেলো না, অল্প বিস্তর খেলো, তারপর থেকে তো সে খাবারটা চেনে সে, তো কেন খাবে না? তো এই জিনিসগুলোকে একটু বুঝে কেনা, মানে আপনারা কিনুন। সেকেন্ডলি হচ্ছে যে হুড়োহুড়ি করে লোকের দেখা দেখি এক গাদা পাখি পুষবেন না। দেখুন পয়সা আপনার, স্পেস আপনার। এই রোদ্দুরে দাঁড়ালে আমার মাইগ্রেন আরম্ভ হয়, তবুও ছোট ভিডিও আমি ইনফরমেশান শেয়ার করছি। কি বলছিলাম কি বলছিলাম হ্যাঁ, এক গাদা পাখি দিয়ে শুরু করবেন না লোকের দেখা দেখি। আপনার যদি পাখির প্রিভিয়াস কোনো নলেজ থাকে, এরকম হয় অনেকে আমাকে ফোন করে, দাদা ছোটোবেলায় পুষেছিলাম, মাঝখানে সাংসারিক প্রবলেম বা প্রেশার আসাতে, ফ্যামিলি প্রেশার আসাতে ছেড়ে দিয়েছি, আবার নতুন করে, মানে তার প্রিভিয়াস কিন্তু একটা নলেজ আছে, সেটা কিন্তু ট্রিগার হবে এবারে, ঠিক আছে, যে এই এই জিনিসগুলো, সেটা রং ইনফরমেশান আছে না সঠিক, মানে সঠিক ইনফরমেশান, সেটা তার ব্যাপার। যারা নতুন পাখি খুঁজছেন হুড়োহুড়ি করে মানে কিনুন যে কোনো পাখি, সে সান কিনুন, মং কিনুন, হ্যানা কিনুন, ত্যানা কিনুন, যা ইচ্ছে কিনুন, কোয়ান্টিটিকে কমিয়ে দিন। আগে আপনি নলেজ নিন, কারণ আপনার স্পেস, আপনার যা মানে পয়সা সবই আপনার, কিন্তু এটা লাইফ স্টক জিনিস, যত্ন যদি ঠিক মতন না জানেন তখন কিন্তু মুশকিলে পড়বেন। রোদ্দুরের জন্য না আমি মানে আপনাদের দিকে, মানে আমি ক্যামেরার দিকে চট করে তাকাতে পারছি না, কিছু মনে করবেন না, হয়তো অন্য দিকে তাকিয়ে আছি, তবুও মাঝে মাঝে ক্যামেরা পয়েন্টে তাকাচ্ছি, মানে আপনাদের দিকে তাকাচ্ছি। থার্ড পয়েন্ট হচ্ছে যে যেটা বললাম, অল্প আগে নলেজ সংগ্রহ করে পাখিটাকে ঠিক মতন বুঝে তারপর আপনি স্পিসিস অফ ভ্যারাইটি স্পিসিস করতে পারেন, নাহলে সেই স্পিসিসেই মানে পড়াশোনা করে এগিয়ে যেতে পারেন। থার্ড পয়েন্ট হচ্ছে এই যে আমাদের একটা টেন মানে একটা কনসেপ্ট রয়েছে, ঠিক আছে, ও এর ভিডিও দেখে নেবো, ওর ভিডিও দেখে নেবো, এ এই সব ফুড দিতে বলছে, ও এই সব ফুড দিতে বলছে, দিয়ে দেবো। পাখি প্রপার পড়াশোনা একান্ত দরকার যদি পাখিটাকে বুঝতে চান। রোগ অসুখ, আমারও, আমি আবার বলছি কিন্তু আমার বাড়িতেও প্রচুর পাখি, প্রচুর মানে এক গাদা পাখি নয়, মানে যেটা ভালোবাসার পাখি সেটা একটু হোল্ড করুন। আসলে আমি বাগবাজার স্টেশনের সামনে একদম।
সেটা হচ্ছে যে আগে নলেজ সংগ্রহ করুন। পাখি কিন্তু এত অসুস্থ হয় না, আজ গা ফুলিয়ে আছে, কালকে ওই হয়ে যাচ্ছে, কালকে বাচ্চার ডিম খেয়ে নিচ্ছে, বাচ্চাকে মেরে দিচ্ছে, ফেদার প্লাকিং করছে, এত হয় না। প্রপার নলেজ নেই বলে সেই জন্য প্রবলেম। এবার আমি একটা মেন কথায় আসছি ফ্রেন্ডস, একটু শুনবেন কিন্তু এই যে এই পয়েন্টটাতে। সেটা হচ্ছে যে আমার, আপনি জানেন আমি ফ্রিতে সার্ভিস এতদিন দিয়ে এসেছি। আমি একটা ছোট জিনিস আরম্ভ করতে চাইছি, কারণ সারাদিনই পাখির জন্যে আমাকে মানে সার্ভিস প্রোভাইড করতে হয়। আমি নিজের থেকেই এসেছি, সেটার কোনো কম মানে দ্বিমত নেই, কিন্তু ইদানিং আমার দুখানা কাজ হাত থেকে ছাড়া হয়ে গেছে, মানে ঠিক সময় জমা দিতে পারিনি বলে, যেটা দিয়ে আমার পেট চলে, সত্যি কথাই বলছি। পাখি দিয়ে আমার ভালোবাসা, পাখিকে শিখেছি, বুঝেছি, এটা আমার পড়াশোনার ফলে আমি ভিডিও বানাই। আপনারা অন্যান্য ভিডিওর থেকে পার্থক্য নিশ্চয়ই বুঝতে পারবেন যে ওই আসুন আমার পাখি নিয়ে যান ওরকমভাবে, মানে আমি ব্রিডে মানে আমি পাখি বেচি, আমি সব কিছু করি ওরকম না। যেখানে ইচ্ছা পাখি নিন, সেটা আপনার ব্যাপার। সেই জন্য আমি মান্থলি আমি একটা মেম্বারশিপ অন করছি, অ্যাক্টিভ করেছি, অনেকেই নিয়েছে, অনেকেই নিয়েছে এবং তারা আগ্রহীর সহিত নিয়েছে। এইরকম না যে না দাদা ঠিক আছে দেখছি, এরকম নয়। মাসে হচ্ছে একটা সামান্য রুপিস যারা নিতে চান, কারণ তাহলে মানে আমি বলতে চাইছি দেখুন জিনিসটা বুঝবেন কিন্তু, সবারই তো টাকার দরকার। আমি এটা বলছি না যে অ্যামাউন্ট আমি নিচ্ছি না, এটা বলতে পারেন ফ্রি। একটা ডাক ভেটেনারি ডাক্তারকে যারা অনলাইনে সার্ভিস দেয় তাদের জিজ্ঞেস করে দেখুন, কনসালটেন্সি ফিস কারো ছশো টাকা, কারো পাঁচশো টাকা। একবার হয়ে গেল, যখন আমি দ্বিতীয়বার যাবেন, হয়তো দ্বিতীয়বারটা না নিলে পরের বার যতবার দেখাবেন ফিস দিতে হবে। কিন্তু এখানে মান্থলি আপনি একটা মেম্বারশিপ পে করে সকাল সাতটা থেকে রাত্রি নটা হোয়াটসঅ্যাপ অ্যান্ড কলে সার্ভিস পাবেন। হ্যাঁ, সবসময় কল করবেন না, কারণ কলেই যদি আমি অর্ধেক লোকে, তাহলে আমি বাকি লোককে সাপোর্ট দিতে পারবো না। হোয়াটসঅ্যাপ করবেন, আমি রিপ্লাই দেবো। এটা মান্থলি একটা চার্জ, খুব সামান্য, যেটা আপনি যদি ইচ্ছুক থাকেন বলবেন, আর না হলে একটা নির্দিষ্ট সময় আমি বেঁধে দিচ্ছি এর পরের ভিডিওতে, যে আপনি এই সময় থেকে এই সময় কল করুন। কারণ যারা, হ্যাঁ মেম্বারটা বলে নিই, এখানে আপনারা সকাল সাতটা থেকে রাত্রি সাতটা ঠিক বলবো না, আটটা থেকেই ধরুন রাত্রি নটা, মাঝখানে চারটে থেকে সরি আর দুটো থেকে সাড়ে চারটে কি পৌনে পাঁচটা অবধি বন্ধ থাকবে ফোন। আমার ফার্ম ভিজিট থাকে, নিজের এই ডিজাইনের টুকটাক কাজ থাকে, জমা করতে হয়, তারপর আবার কল পাবেন। ভিডিওর জন্য অল্প বিস্তর বন্ধ থাকলে হোয়াটসঅ্যাপ করে রাখবেন, আমি রিপ্লাই করে দেবো নিজের থেকে। এছাড়াও আপনি মাসে সরি সপ্তাহে একটা করে আলাদা করে ভিডিও পাবেন, যেটা ইউটিউব থেকেই যাবে, কিন্তু ইউটিউবের যারা মেম্বার নয় তারা দেখতে পাবে না, আনকমন ভিডিও। আর থার্ড পয়েন্ট, সেটা হচ্ছে আমার যে ইবুকগুলো আসছে, আমার যে ম্যাগাজিনগুলো আসছে, অলওয়েজ মেম্বারদের জন্য ফ্রি থাকবে, সেটার কোনো পয়সা আপনাকে দিতে হবে না, মান্থলি চার্জ হোক বা যে কোনো চার্জ হোক। কারণ দেখুন, আমাকে কম্প্রোমাইজ করতে হচ্ছে, কিন্তু ফ্যামিলি তো এরমভাবে চলে না। যারা বোঝবার আমার বিশ্বাস তারা ঠিকই বুঝবে না, যারা মনে করবেন খোঁচা মারবার মারুন, তাদের কিছু যায় আসে না। আমি হেটারদের কথা বলছি, ওরা তো সবই শোনে, নিয়ে আবার বদনাম করে। কিন্তু এটা একটা সামান্য চার্জ, আপনি নিজেও বুঝবেন যে এই সামান্য চার্জ নিয়ে এক মাস চলতে পারে না। কিন্তু যারা যারা বলেছে, বেশিরভাগ আমার শান্তনু বার্ডস কেয়ার চ্যানেলে যারা, ওখানে তো বেশিরভাগ অল ওভার ইন্ডিয়া থেকে কল আসে, অর্ধেকের বেশি মানুষ, অর্ধেকের বেশি বলবো না, এটা মিথ্যে কথা বলা হয়ে যাবে, প্রায় যাদেরই বলেছি তারা রাজি। এবং এই দশ তারিখ থেকে মেম্বারশিপটা আরম্ভ হচ্ছে, আপনারা বুঝে শুনে নিন। যদি মনে হয় যে না দাদা আমি এটা এফোর্ড করতে পারবো না, কোনো অসুবিধা নেই, আপনাকে আমি একটা নির্দিষ্ট টাইম নিশ্চয়ই দেবো, সেই সময়ের মধ্যে কল করুন, আমি কথা বলবো। মানে সারাদিনটা দেখুন, আমাকে তো এটা আমার রুজি রোজগার নয় যে আপনাদের বুঝিয়ে বাজিয়ে নিজের পাখিটাকে বেচে দিলাম, এটা কিন্তু করি না, কোনো দিনই দেখেছেন। তো আমাকে তো আমার মানে এই যে দুটো কাজ আজকের দিনে চলে গেছে, যেখানে আমি আজকের দিনে বুঝতে পারছেন কাজটা ডিজাইনের যে কোনো কাজ চলে যাওয়া মানে কি হতে পারে। তো তার ফলে এই সমস্ত ব্যাপারগুলো অ্যাক্টিভ করলাম। যারা পাখি কিনছেন, বুঝছেন, শিখতে চান, সেখানেও আপনি পাবেন। এবং আমার ট্রিটমেন্ট জানেন আপনারা যে হোমিওপ্যাথিক, অ্যালোপ্যাথিক, ন্যাচারাল, রেক মানে reiki healing, universal healing, hypnotise মানে হিপনোসিস এবং মেডিটেশনের মাধ্যমে, এতগুলোর মাধ্যমে আমি চিকিৎসা করে থাকি এবং প্র্যাকটিক্যাল করি, এই নয় যে গল্প কথা। তো যাই হোক, সব কথা খুলে বললাম। যদি রাজি থাকেন আমার সঙ্গে কন্ট্যাক্ট করুন। আর যদি মনে হয় না দাদা এটা এতদিন তো ফ্রি ছিল, এটা কিন্তু ফ্রি। আপনি যখন প্রাইসটা শুনবেন না, আপনার মনে হবে না এটা তো এক মাসে ফ্রি, ফ্রি মনে হয়। আমি সারাদিনে প্রত্যেক দিনই যদি কল মানে করছি, আমার পাখির সমস্যা হচ্ছে, সেই জায়গায় এই অ্যামাউন্টটা হচ্ছে ফ্রি অ্যামাউন্ট, কিছুই নয়। তো দেখে নিন আপনারা, সবার জন্যই সুবিধা আছে। যারা নিতে পারবেন না বা নিতে চান না, একটা হ্যাবিট হয়ে গেছে যেটা, তাহলে আমি তো আপনাদের বলে দিচ্ছি, বলে দেবো একটা ভিডিওতে, মানে আমার কোন সময় থেকে কোন সময় আমাকে কল করলে পাবেন, আমি নিশ্চয়ই সেটা নিয়ে চলব। তো চলুন আজকে এই অবধি, নমস্কার।